আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাত। বাংলাদেশের যতগুলি ইসলামী দল আছেন, সেই দলের তারা যদি নির্বাচনে যান, সংসদ প্রার্থী হন, তাহলে তাদেরকে তাদেরই অধিকাংশ পরিবার ওনাদেরকে ভোট দিবেন না। তার মূল কারণ হলো তাদের যে রাজনৈতিক গঠনতন্ত্র, সেখানে নারীর কোনো অধিকার নেই, বরং তাদের আচরণে নারী বিদ্বেষী আচরণ বা কথাবার্তা বা ভাষণ বক্তৃতা এটাই প্রকাশ পাচ্ছে। যেমন বাংলাদেশের সর্ববৃহৎ দল রাজনৈতিক দলগুলির মধ্যে জামাতে ইসলাম, তাদের মধ্যে কোনো নারী নেত্রী নেই, নারী কর্মী নেই। এমনকি কেন্দ্রীয় থেকে শুরু করে জেলা, উপজেলা এবং ইউনিয়ন ভিত্তিক কোনো নারী কর্মী নেই। সুতরাং যেহেতু তাদের নারী কর্মী নেই, তাহলে নারীর ভোট কে চেয়ে আনবে? সেটা শুধু জামাত ইসলাম যে সেটার মধ্যে সীমিত নয়। যেমন হেফাজত ইসলাম আছে, ওনারা যদিও বাংলাদেশে ওনাদের জনপ্রিয়তা এবং তাদের দল বিশাল বড় দেখা যাচ্ছে, কারণ ওনাদের দলের মূল ভিত্তি হলো মাদ্রাসা কেন্দ্রিক। তো মাদ্রাসাগুলোতে যে ছাত্রছাত্রী আছে তারা তো কোমলমতি শিশু বা বাচ্চারা, তাদের তো ভোটই হয় নাই। আর দ্বিতীয় কথা হলো, ওনারা যেভাবে দল সাজাচ্ছেন সেখানেও তো নারীর কোনো অস্তিত্ব রাখেন নাই। তো যেখানে বাংলাদেশের জনগোষ্ঠীর অর্ধেক অংশ নারী, সেই নারী যদি ওনাদের রাজনৈতিক দলের মধ্যে দলকে ভালোবেসে দলের সামনের সারিতে না আসতে পারে, তাহলে সেই বাংলাদেশের নারীদেরকে ওনারা ভোটার কিংবা দলীয় লোক হিসাবে কি করে পাবেন? তার মধ্যে সর্বপ্রথম যদি আসেন, বাংলাদেশে যে উচ্চ পদস্থ আসনে আসীন হয়ে যে নারীরা আছেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সাংবাদিক, সুশীল সমাজ, এমনভাবে সকল শ্রেণীর নারীরাই বড় বড় পদ পদবি নিয়ে আছেন। কিন্তু ওনাদের বিরুদ্ধাচরণ ছাড়া ওনাদের কাছে নেওয়া কিংবা ওনাদের কাছে গিয়ে দলীয় কাজকর্ম করার বিধান বাংলাদেশের কোনো ইসলামিক দলগুলির মধ্যে নেই। তো সেখান থেকে আপনি একটু চিন্তা করে দেখুন, ওনাদেরকে কি নারীরা ভোট দেবেন? আর যে কথাটা থাম্বনেলে বলা, এমনও ইসলামী দলের নেতা আছেন, যে নেতার বউ ওনার বিপক্ষে, যদিও প্রকাশ্যে আসতে পারছেন না বা প্রকাশ্যে বিরোধিতা করতে পারছেন না, কারণ হলো ছেলে মেয়ে হয়ে গেছেন এবং সংসারে বিশৃঙ্খলা হবে বলে তিনি এই পদক্ষেপ নিতে পারেন না বা যান না। তো সুতরাং উনিও তো মনে মনে চাবেন না যে ওনার হাজব্যান্ড এমপি হোক বা ক্ষমতা পাক, কারণ ক্ষমতা পেলে সে তো প্রথম বিদ্বেষী ওনার পরিবারে হবে, সুতরাং তিনি তো ওনার পরিবারের ভোটটা পাবেন না।